Afternoon everyone, welcome back to my channel. আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, স্বাভাবিক আছো। আমরাও আছি, মোটামুটি ভালোই আছি, কারণ খারাপ থাকি একদম খারাপ নেই, তাই জন্য তোমাদেরকে কেন বলবো যে খারাপ আছি। মোটামুটি ঠিক আছে, জানোই তো শরীরটা খারাপ একটু যাচ্ছে। রিপোর্টে কি বেরিয়েছে কালকে ব্লগে তো তোমরা দেখতেই পেয়েছো, মানে আজকে সকালে যে ব্লগটা গেছে সেটাতে তো তোমরা দেখতেই পেয়েছো প্যানক্রিয়াসে ফ্যাট জমেছে, তার জন্যই এই লেভেলের পেনটা হচ্ছে। তার জন্য ফুল আমার এখন বয়েলড খাওয়া দাওয়া। যাই হোক, ডাক্তারবাবু একদম পুরো চার্ট পাঠিয়ে দিয়েছে যে ওই খাবারগুলো আমার চলবে না, সেটা আমি তোমাদেরকে চার্টটা একটু বাদে দেখাবো। তার আগে চলো, এখন ঘড়িতে বাজে সাড়ে বারোটা, কুর্তি তো সেই সকালবেলা সাড়ে সাতটা পৌনে আটটায় বেরিয়ে গেছে। আমি রান্না বসাবো, রান্না মানে আমার আর কুর্তির বয়েলড খাবার বানাবো। আমি যেটা খাচ্ছি কুর্তিও সেটাই খাচ্ছে, ওই জন্য একটুখানি বয়েল খাবার বানাবো। আজকে তো শনিবার, তাই জন্য মাছ বা মাংস কিছু করবো না, সব সবজি দিয়ে একটা স্যুপ টাইপের করে নেবো। এই যে সব সবজি কাটা, আলু, পেঁপে, গাজর, বিনস, কড়াইশুঁটি আর দুটো লঙ্কা দেবো শুধু, দিয়ে এটা এই যে স্যুপ বানাবো। এই যে আমার স্যুপ হচ্ছে, জাস্ট এক চামচও তেল না, হাফ চামচ সাদা তেল দিয়েছি, হাফ চামচ এতগুলো সবজিতে সাদা তেল হাফ চামচ, তার মধ্যে সব সবজি দিয়ে একটু হলুদ আর নুন দিয়ে নাড়াচাড়া করলাম। এবার জল দিয়ে দেবো। দিয়ে দিয়েছি, তিনটে চারটে সিটি পড়বে, নামিয়ে নেবো। আর এই যে একটু ব্ল্যাক পেপার রেখেছি, কারণ ঝাল তো খেতে পারছি না, ব্ল্যাক পেপার একটুখানি ছড়িয়ে দেবো, নাহলে একদম এরকম স্যুপে না একটু ঝাল না হলে খাওয়া যায় না, ওই কারণে জাস্ট একটু ব্ল্যাক পেপার দিয়ে নামাবো। তিন নম্বর সিটি পড়লো এটা, আর একটা সিটি পড়লে বন্ধ করে দেবো। বন্ধ, গ্যাসও বন্ধ, কমপ্লিট। ঘড়িতে বাজে পৌনে দুটো। এবার রান্না বান্না হয়ে গেছে, এবার যাবো স্নান করতে, স্নান করেই লাঞ্চটা করে নেবো। বাবার জন্য এক বাটি ঢেলে নিয়েছি, এবার দিয়ে আসি। খাবার নিয়ে বসে গেছি, অল্প ভাত আর এই যে আমার স্যুপ।
বাড়ি ফিরেছি অনেকক্ষণ রেম্পার সাথে গল্প করতে করতে সময় কেটে গেছে। এখন তার ওর সাথে বসে গল্প করারও সময় পাচ্ছি না, এরকম অবস্থা। আজ তবু একটু তাড়াতাড়ি এসেছিলাম, অন্যদিন যেমনি পাঁচটা বেজেছিলো সেই পাঁচটা আজকে হয়নি আমার, ওই তো কটা এলাম, চারটে ফারটে হবে। আর গল্প করতে করতে তারপর টুকটাক কাজকর্ম, তারপরে এই যে এখন আমাদের গার্মেন্টসের হোলসেলের আর কি এই যে প্রেশার শুরু হবে মোটামুটি এই সোমবার থেকে যে শুরু হলো পুজো, কালী পুজো অবধি একদম কন্টিনিউ চলবে। এদিকে রিব্বার মানে আমাদের আর কি বৈদেহীর পেজেও আছে, ওখানে শাড়ির বিজনেসটাও সত্যি বলতে খুব একদিনে এত রেসপন্স সব বুঝে উঠে উঠতে পারিনি। এই দিদিটা সব প্রোডাক্ট নিয়েছেন, সবাই রিভিউ করে দিচ্ছেন, খুব ভালো লাগছে। পাশে থাকুন, পাশে থেকো তোমরা আর কি, এটাই বলবো। আর এখন আমি লাঞ্চ করবো। রিম্পা যেমনি সাদা সাদা স্যুপ খাচ্ছে এখন, আমিও ভাবছি সে তাতেই ঢুকে যাবো। এই যে স্যুপ, ভেজিটেবল স্যুপ আর সঙ্গে একটু ভাত অল্প করে খাবো, বেলা যেহেতু অনেকটাই হয়ে গেছে।
ঘড়িতে বাজে সাতটা পাঁচ, কুটি খেয়ে দিয়ে অনেকক্ষণ উঠে পড়েছে, তাই না? আজকে অনেকক্ষণ উঠে পড়েছে, একটুখানি রেস্টও নিচ্ছে।
অনেকক্ষণ কিন্তু আমি একটু কাহিল আছি, একটু কাহিল। আবার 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 রিম্পার সাথে যুদ্ধ করবে বসবে এখন।
সকালবেলা উঠতে হচ্ছে না। সাড়ে আটটা থেকে আমার ব্যাধের পেজে শাড়ির লাইভ আছে। এই যে সমস্ত সব কিছু বাটঠার করা হয়ে গেছে, ক্লিনিং কমপ্লিট, এখানটা সেট আপ রেডি হয়ে গেছে, শুধু ফোনটাকে গুজবো। আর এই যে আমার সন্ধ্যেবেলা টিফিন নিয়ে আমি বসে পড়েছি, চিড়ে ভাজা।
তোর এখন তোর এখন এক মাস মিনিমাম এইগুলোই খেতে হবে। আর এখন চিড়ে মুড়িকেই সঙ্গী বানাতে হবে এক দেড় মাস অন্তত।
হুম,
আর রিম্পার ভাত টাত অনেক কিছু খাওয়া বারণ, ভাতটাও এখন এক কাপ দেড় কাপের বেশি খেতে পারবে না। ওই সবজি স্টু আর তোমার চিকেন স্টু, ডিম খেলে ডিমের সাদাটা, বাদ বাকি সব কিছু বন্ধ, সব কিছু
কি কি খাবার আছে সেটা আমি তোমাদের একবার বলছি শোনো, মানে কি কি খেতে পারবো না সেটা তোমাদের বলছি, দাঁড়া বলছি।
মানে সবেই না।
এই যে আমার কি কি খাবার চলবে না ডাক্তারবাবু আমাকে লিস্ট পাঠিয়ে দিয়েছে, তার সাথে পাঠিয়ে দিয়েছে যে ষাট মিনিট করে রোজ হাঁটতে হবে। জানি না এটা কি করে হবে, এত কিছু আমার খাবার চলবে না, কি কি খাবার চলবে না তোমাদের একবার বলছি শোনো। খাওয়া যাবে না, হ্যাঁ মানে অল্প, একদম অল্প খেতে হবে, যে কম খাবেন লিখেই দিয়েছে। ভাত, আলু, মিষ্টি, চিনি, ওল, মানকচু, রাঙা আলু, বিট, পেঁয়াজ, cold drinks, chocolate, ice cream, cake, লুচি, পরোটা, ঘি, মাখন, বড় পাকা মাছ মানে পেটির মাছ, মাছের মুড়ো, ছাল, পেটি কিছু চলবে না, ডিমের কুসুম চলবে না, খাসির মাংস চলবে না, চপ সিঙ্গারা চলবে না, চপ সিঙ্গারা আমি খুব একটা খাইও না, যাই হোক, কচুরি চলবে না, বিরিয়ানি চলবে না, রোল, কাটলেট, মোগলাই চলবে না। রোজ ষাট মিনিট হাঁটতে হবে না।
তুই সকালবেলা উঠে দৌড়াতে দৌড়াতে চলে যাবি, এদিক ওদিক হেঁটে আসবি এক ঘন্টা করে, বুঝলি?
কোথায়? সকালে হাঁটবো না, সন্ধ্যাবেলা হাঁটবো, যে কোনো একটা টাইমে হাঁটলেই তো হলো।
বাহ, হ্যাঁ, হাঁটা নিয়ে কথা
হুম, কেন হাঁটতে বলেছে? কেন হাঁটলে আমার ওই ফ্যাটি প্যানক্রিয়াস কমে যাবে?
হতে পারে তাই। আরে আর ঘষিস না, চামড়া ফামড়া উঠে যাবে গালের।
কি আর কি হচ্ছে? সাড়ে আটটায় লাইভ আছে তো মেকআপ করতে হবে না?
আটটা বাজে দশ, আর লেজেন্ড লিগের খেলা হচ্ছে, বসে বসে দেখছি, বসে বসে না শুয়ে শুয়ে দেখছি। আমার তো সেই লেভেলের ঘুম পাচ্ছে, কিন্তু কিছু করার নেই। রিম্পার সঙ্গে সাথ দিতে হবে, একদম অল টাইম সাথ দিতে হবে। রিম্পার সঙ্গে সাথ দেবো সাড়ে নটা অবধি, তারপর সাড়ে নটায় চলে যাবো দোকানে, আবার রাত্রির বারোটা সাড়ে বারোটায় আসবো।
সেই তেরো বছর ধরে তো সাথ দিয়েই যাচ্ছে, আর কত?
সেই সেই সঙ্গ।
আমি আমার মৃত্যু অবধি দিও
আমি আমি ওকে আমি ওকে একটা কথা বলছি, হয়তো আমি তোমাকে এই জিনিস কিনে দিতে পারবো না, ওই জিনিস কিনে দিতে পারবো না, কিন্তু সঙ্গ মানে তুমি যেটা করবে তোমার পাশে আমি সবসময় তোমার পেছনে বট গাছ, যা করবে ব্যাক মানে ব্যাকবোন আমি থাকবো, মানে ওপেন ফর্সা জায়গাটাও থাকবে কিন্তু কালো জায়গাটা আমি থাকবো, পেছন থেকে ফুল সাপোর্ট করবো।
ব্যাকবোন,
একটু জ্ঞান হয়ে গেল আর কি।
ওটুকুই আমার দরকার জীবন, আমার আর কিছু দরকার নেই। আর সবচেয়ে বড় কথা, এরকম বর যেন সবাই পায় না, এটা আমারই বর, আর যেন কেউ না পায়।
হুম দেখো ঘরের অবস্থা, দেখো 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 কি অবস্থা। অনেকটাই লেট হয়ে গেছে, দশটা বেজে গেছে। আমরা তো ভেবেছিলাম সাড়ে আটটা থেকে সাড়ে নটা অবধি করবো, বাট এত ভালো সবার সাথে গল্প আড্ডা হচ্ছে, সঙ্গে এত শাড়ি সেল হয়ে গেল মানে বুকিংয়ে। আমি বসে বসে অনেকগুলো বুকিং নিয়ে নিলাম, বাদ বাকি যে কটা আছে রিম্পা এখন নিয়ে নেবে। আমি চলে যাচ্ছি দোকানে, নাহলে আমি থাকতাম। চলো বেরোনো যাক। এই জাস্ট বাড়ি ফিরলাম, ডিনারও করা হয়নি। সত্যি কথা বলতে শরীর আর দিচ্ছে না, ঘুমে চোখ ভেঙে যাচ্ছে। প্রতিদিন এত রাত করে করে শুচ্ছি আর সকালবেলা উঠেই আবার দোকানে চলে যেতে হচ্ছে না। সত্যি কথা বলতে আর পেরেই উঠছি না। কী হলো, কী খবর তোমার?
কি জানো,
মেকআপ ফেকআপ তোলো নি?
এই তো এবার বসলাম, সব বুকিং ফুকিং নিয়ে ভাঁজ টাজ করে ক্লিনিং করে ঘর ঠর ঝাড় দিয়ে নিজে খাবার খেয়ে তারপর এসে বসলাম।
আর আমি এখন করবো ডিনার। মাকে বললাম একটু পাতলা আলুর তরকারি করো, মুড়ি দিয়ে খাবো, রুটিও আনিনি আর আজকে আনতে যাওয়ার সময়ও পাইনি, এরকম অবস্থা।
অনেকটাই রাত হয়ে গেছে, এবার শুতে হবে। আমি আমার ডিনার অনেক তাড়াতাড়ি কমপ্লিট করে নিয়েছি, সাড়ে দশটা পৌনে এগারোটার মধ্যে আমি আমার ডিনার কমপ্লিট করে নিয়েছি। যেদিন যেদিন লাইভ থাকবে একটু তো রাত হবেই, কিছু করার নেই। এখন তো আমি একটু দেরি করে উঠছি যেহেতু, সেজন্য অসুবিধা হবে না। আজকের ব্লগটা এখানেই শেষ করবো। আর কুট্টি গেছে নিচে খাওয়ার আনতে, এসেও গেছে মনে হয়, মানে ওর তরকারি আনতে, মুড়ি তরকারি খাবে। আমার তো ডিনার হয়েই গেছে, ও মুড়ি তরকারি আবার পায়েস। যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করবো। সাদামাটা ব্লগ যাচ্ছে, কিছু মনে করো না, যেহেতু আমার শরীরটা খারাপ, বেশি প্রেশার নিতে পারছি না আমি, ওই জন্য ব্লগটাও একটু সাদামাটা যাচ্ছে। কালকে একটু বেরোনোর আছে সবাই মিলে, বাট খাবো তো না, দিয়া আর বর্দা দশ বছরের অ্যানিভার্সারির অনারে কালকে আমাদেরকে খাওয়াতে নিয়ে যাওয়ার কথা, তাই জন্য আমি আর প্ল্যানটা ক্যান্সেল করাইনি ওদেরকে। যাবো না, খাওয়াটা তো আর মেন না, একটু ওই স্যুপ ফুপ হালকা পাতলা খাবো, খাবার মেন, বাইরের খাবার তো খাচ্ছি না আমি, একদমই স্ট্রিক্টলি বারণ পুরো। এখন টানা ছ মাস তো কিছুই খাওয়া যাবে না। যাবো সবাই মিলে, ওটাই মেন আনন্দ করা। আমি কুট্টি দাদাভাই দিদিয়াকে সবাইকে নিয়ে যাবে বদ্দা দিয়া মিলে, কালকে প্ল্যান আছে। কালকের ব্লগটা ভালো হতে চলেছে। এখন কদিন একটু সাদামাটা ব্লগ তোমরা ম্যানেজ করে নাও, বুঝতেই পারছো শরীরটা খারাপ। চলো টাটা, ব্লগটা এখানেই শেষ করলাম।